Government Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। যদি আপনি চ্যানেলটিতে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, যেটা কিনা আপনার টয়লেট পেতে সাহায্য করবে। অর্থাৎ আপনি যদি কোনো গ্রাম পঞ্চায়েতের আন্ডারে থেকে থাকেন এবং আপনার যদি বাড়িতে পাকা টয়লেট অর্থাৎ শৌচাগার না থাকে, তাহলে পরে আপনি গভর্নমেন্ট থেকে ফ্রিতে, অর্থাৎ গভর্নমেন্ট থেকে ফ্রিতে 12,000 টাকার একটি টয়লেট পেতে পারেন, যেটার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি ডাইরেক্ট গ্রাম পঞ্চায়েতে গিয়েও অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন। অনেক সময় তারা অনেক কিছু বলে যে না এখন হচ্ছে না, পরে হবে। এইসব কিছু থেকে আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে অনলাইনে আবেদন করে দিন। তাহলে পরে কি হবে, এটা একদম ম্যান্ডেটারি গ্রাম পঞ্চায়েত থেকে অথবা ব্লক থেকে আপনার বাড়িতে ভিজিট আসবে। তারপরে যদি তারা দেখে যে ইয়েস আপনি টয়লেট পাওয়ার যোগ্য, তাহলে পরে তারা রিপোর্ট পাঠিয়ে দেবে এবং আপনাকে বলবে যে আপনি টয়লেটটি তৈরি করুন, এবং তার জন্য বিডিও অফিস থেকে একটি ওয়ার্ক অর্ডার আপনাকে দেওয়া হবে। তো আপনারা আজকে আমি এখানে দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করতে হয়, যে মডেল টয়লেটটি আছে সেটি কিরকম দেখতে হবে সেটা দেখাবো, এবং আপনাদের দেখাবো মডেল টয়লেট এস্টিমেট DRAWING, তারপর বিল ফরম্যাট। তাছাড়া আপনাকে বিডিও অফিস থেকে যে ফরম্যাটে বিল পাঠাতে হবে সেই ফরম্যাটটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো চলুন বন্ধুরা, কিভাবে আমরা অনলাইনে আবেদন করবো সেটা একবার দেখে নিই। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে কোনো একটা ব্রাউজারে ঢুকে আপনাকে লিখতে হবে sbm.gov.in, ঠিক আছে। এটা লেখার পর প্রথমে যে হোম পেজটা আসবে তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে যে পেজটা ওপেন হবে তো সেখান থেকে দেখবেন উপরের দিকে সিটিজেন কর্নার বলে একটা অপশন আছে। সেই সিটিজেন কর্নারের আন্ডারে অ্যাপ্লিকেশন ফর্ম ফর IHHL, অর্থাৎ IHHL মতলব ইন্ডিভিজুয়াল হাউস হোল্ড ল্যাট্রিন, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন এরকম একটা পেজ ওপেন হবে। তো প্রথমবার যদি আপনি হয়ে থাকেন তাহলে পরে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, গেট ওটিপি করবে, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে তারপর আপনি ক্যাপচা দিয়ে সাইন ইন করবেন। করার সাথে সাথে আপনার নাম জানতে চাবে, নামটা আপনি লিখে দিবেন, তারপর আপনার ঠিকানাটা লিখতে বলবে, আপনি ঠিকানাটা লিখে দিবেন, ঠিকানা লিখে দিয়ে সাইন ইন করবেন। করার পরে তারপরে আবার মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপি করবেন, করে সাইন ইন আবার করতে হবে, ঠিক আছে। প্রথমবার আপনি অ্যাড্রেস দিয়ে হয়ে গেল, তারপর আবার সাইন ইন করে নেবেন। করার পরে তারপরে দেখুন আমরা কি করি। চলুন এবার আমি প্রথমবার করে নিচ্ছি, মোবাইল নাম্বারটা বসিয়ে দিই। দেখুন সাইন ইন করার পর আপনার কাছে এরকম অপশন আসবে, ঠিক আছে। নাম থাকবে, মোবাইল নাম্বার আসবে, ফিমেল আসবে, অ্যাড্রেসটা আসবে, এখানে রেজিস্ট্রেশন ডেট থাকবে। তারপরে কি করবেন, এইখানে দেখুন নিউ অ্যাপ্লিকেশন বলে একটা অপশন আছে, নিউ অ্যাপ্লিকেশন আমি ক্লিক করবো। তো আপনাকে বলে দিই প্রথমে, আপনি অ্যাপ্লিকেশন করার পর আপনার কাছে একটা আইডি জেনারেট হবে, তো সেই আইডি দিয়ে আপনি এই ভিউ অ্যাপ্লিকেশন করলে পরে আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন যে অ্যাপ্লিকেশন আইডি, তারপর আপনার নাম থেকে শুরু করে সবকিছু আপনি এই ভিউ অ্যাপ্লিকেশন থেকে চেক করতে পারবেন। দেখুন তারপর আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে।
এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ঠিক আছে। তার ব্লক সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, গ্রামের নাম সিলেক্ট করবেন, হ্যাবিটেশন নেম সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি আধার নাম্বারটা দেবেন, আধার কার্ডের যে নাম আছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আধার কার্ড নাম্বারটা বসাবেন, তারপরে ড্রপ বক্সে ক্লিক করবেন, এটা হলো গিয়ে কনসেন্ট দেওয়া আধারের জন্য। তারপর আপনি ভেরিফাই করে নেবেন আধারটা দিয়ে। যদি আপনি পূর্বে কোনো সময় টয়লেট পেয়ে থাকেন তাহলে পরে কিন্তু এখানে অলরেডি এক্সিস্ট দেখাবে যে আপনি এই আধার দিয়ে অলরেডি আপনি টয়লেট পেয়েছেন, তাহলে পরে কিন্তু আপনি অ্যালাউ হবেন না। সেজন্য তোমার আপনি ভেরিফাই করে নেবেন এখান থেকে। তারপর আমি ভেরিফাই করে নিলাম, দেখুন এখানে ভেরিফাইড সাকসেসফুলি হয়ে গেল, ঠিক আছে। আপনি ভেরিফাই করে নেবেন। তারপরে এখানে কি বসাবেন, বাবার নাম, স্বামীর নাম, মেল না ফিমেল সেটা বসাবেন। তারপরে ক্যাটাগরি সিলেক্ট করবেন, এপিএল বিপিএল যেটা হবেন। তারপরে আপনি এখান থেকে পরে সিলভার জেনারেল নাকি এসটি সেটা এখান থেকে আসবে, বা উমেন হেডেড ফ্যামিলি যেটা আছে সেটাও আসবে। আপনার কার্ড টাইপ অলরেডি যদি আমি আধার কার্ড দিয়ে ভেরিফাই করেছি সেজন্য অলরেডি চলে আসছে এখানে। তার মোবাইল নাম্বার দিবেন, ইমেল আইডি যদি থাকে দিবেন, তারপরে অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে তারপর আমি ব্যাংকের ডিটেলস এখান থেকে ফিল আপ করবো। তো আমি প্রথমে বাবার নাম বসিয়ে দিচ্ছি, না স্বামীর নাম বসিয়ে দিচ্ছি, বা বাবার নাম যেটা খুশি আপনি বসিয়ে দিবেন আপনার জায়গায়। আমি অ্যাড্রেস সব বসিয়ে দিচ্ছি। এবার আমি ব্যাংকের ডিটেলসটা এন্ট্রি করবো। এন্ট্রি করে দিলাম, ঠিক আছে। অ্যাকাউন্টের ডিটেলস সমস্ত কিছু আপলোড করে দিয়ে তারপর আমি এখানে পাসবইয়ের প্রথম পাতাটা আপলোড করে দেবো। আপলোড করে দিয়ে এখানে অ্যাপ্লাই ক্লিক করছি। সাবমিট করার পরে এরকম একটা অপশন আসবে, your application submit successfully, kindly note the application. একটা আইডি নাম্বার দেবে, সেটা আপনি লিখে রেখে দেবেন আলাদা করে, কারণ ওটাতে পরে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনার ফর্মটি কোন অবস্থায় আছে, ঠিক আছে। তো এরকম আপনিও করে নিন, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে সাবমিট করলে পরে আপনার কাছে কিন্তু এরকম একটা সাকসেসফুল মেসেজ চলে আসবে। ওকে, এটা হওয়ার পরে বিডিও অফিস থেকে তারপরে কি করবে, এটা গ্রাম পঞ্চায়েতে পাঠিয়ে দিবে, বলবে যে আপনাদের এরকম একটা নাম এন্ট্রি হচ্ছে, তো আপনারা এটা ভেরিফাই করে আমাদের জানান যে সত্যি বেনিফিশিয়ারিটি টয়লেট পাওয়ার যোগ্য কিনা। যদি যোগ্য হয় তাহলে পরে গ্রাম পঞ্চায়েত থেকে রিপোর্ট পাঠিয়ে দিবে ব্লকে, এবং তারপরে বিডিও এইরকম একটা ওয়ার্ক অর্ডার আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েতের থ্রুতে বা আপনাকে ডেকে নিয়ে এইরকম একটা ওয়ার্ক অর্ডার দিবে, যেখানে লেখা আছে ডিটেলস যে আপনাকে 12,000 টাকা দিয়ে এই টয়লেট তৈরি করতে হবে এবং আপনি 900 টাকা আরো ভরবেন এই টয়লেট বানানোর জন্য। এখন কিন্তু কোনো কন্ট্রাক্টর নেই, সুতরাং আপনাকে নিজেকেই বানাতে হবে, কারণ আগে কন্ট্রাক্টর ছিল, এখন আর কন্ট্রাক্টর নেই। আপনি নিজেই বানাবেন, বানানোর পরে বিল সাবমিট যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে গভর্নমেন্ট থেকে 12,000 টাকা চলে আসবে, আর 900 টাকা শুধুমাত্র আপনাকে ভরতে হবে এই মডেল টয়লেটটি বানানোর জন্য। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি মডেল টয়লেটটি দেখতে কেমন হবে। তো এই ওয়ার্ক অর্ডারটি আপনি পেয়ে যাবেন বিডিও যেটা আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো এবার আপনি দেখে নিন যে মডেল টয়লেটটি দেখতে কেমন হবে। দেখুন এটা মডেল টয়লেট, যেখানে একটা আপনার চৌবাচ্চা মতো থাকবে জল রাখার জন্য, অর্থাৎ রিজার্ভার বলছে এটাকে, ঠিক আছে। তারপর দরজা, প্যান থাকবে, উপরে টিন শেড থাকবে, ওকে। তো এরকম করে আপনাকে একদম সেম এই মডেলে টয়লেট বানাতে হবে। এরপরে আপনার ব্যাক সাইডে যেটা করতে হবে আপনাকে, সেটা হলো এরকম টুইন পিট থাকবে, অর্থাৎ এক একটা এর মধ্যে আপনার রিং বসাতে হবে, 4টা করে রিং, অর্থাৎ 4 4 8টা রিং বসাতে হবে। ওয়াই জাংশনের মতন দুই দিকে দুটো পাইপ আছে, এই রিং এর মধ্যে ঢুকবে, ঠিক আছে। পিছনে একটা চেম্বার থাকবে, চেম্বার থেকে এরকম করে যাবে। ওকে, এরপর আপনি দেখে নিন ড্রয়িংটা দেখতে কেমন, এরকম ড্রয়িং হবে, ঠিক আছে, যেখানে আপনার হাইট থেকে শুরু করে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো আপনি এটা নোট করে রাখলে পরে রাখতে পারেন, তাহলে পরে আপনি যখন বানাবেন তখন এই মডেল অনুসারে আপনি করবেন, অথবা আপনাকে গ্রাম পঞ্চায়েত থেকে বলেই দিবে যে কিভাবে আপনি বানাবেন, এবং এই ড্রয়িংও আপনাকে দিয়ে দেওয়া হবে এবং বলে দেবে যে কত হাইট হবে বা কি কি করতে হবে, ঠিক আছে। তো আপনি সেই অনুসারে বানাবেন, কারণ তারা সবসময় আপনাকে গাইড করবে। এটা হলো গিয়ে এস্টিমেট। এই টয়লেটটি বানানোর জন্য আপনাকে 12,900 টাকা লাগবে এবং এখানে আপনার 900 টাকা আপনাকে নিজে দিতে হবে এবং 12,000 টাকা আপনাকে গভর্নমেন্ট সাবসিডি দিবে, একদম টোটালি ফ্রি অফ কস্ট, ঠিক আছে। তো এখানে দেখুন ইট লাগবে 443টি, সিমেন্টের বস্তা লাগবে 5 বস্তা 73, 5.73। তেমন আপনাকে এই যা যা ম্যাটেরিয়াল আছে এই টয়লেটটি বানানোর জন্য এই ম্যাটেরিয়ালগুলো আপনার লাগবে। তো এই এস্টিমেটও আপনাকে বলে দেবে গ্রাম পঞ্চায়েত থেকে, তবুও আপনি আপনার রেফারেন্সের জন্য এখান থেকে কপি করে রাখতে পারেন, ঠিক আছে। তাহলে পরে আপনার বুঝতে সুবিধা হবে। এবং আপনি কিছুদিন পর পর আপনার যে অ্যাপ্লিকেশন আইডি আছে সেটা দিয়ে কিন্তু অবশ্যই আপনি স্ট্যাটাসটা চেক করে নেবেন মাঝে মধ্যে। ওকে, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কি অবস্থা আছে, যোগাযোগ করে নেবেন। এবং যখন আপনি টয়লেট করে ফেলবেন, টয়লেট হওয়ার পর আপনি খবর দিয়ে দিবেন যে আমার টয়লেট হয়ে গেছে, তখন গ্রাম পঞ্চায়েত থেকে ইঞ্জিনিয়ার যাবেন, ঠিক আছে। তিনি দেখবেন যে হ্যাঁ, যা গাইডলাইন ছিল, যা স্পেসিফিকেশন ছিল এস্টিমেট অনুসারে, সেই অনুসারে আপনি করেছেন কিনা, ঠিক আছে। ওটা করার পরে তারপর আরেকজন যাবে, সে জিও ট্যাগিং করবে, অর্থাৎ ছবি তুলে নিয়ে আসবে আপনার টয়লেটের সামনের এবং পিছনের সমস্ত কিছু করে নিয়ে এসে আপনার বিল ফরম্যাটে বিল বানাবেন, ঠিক আছে। এটা হলো সেই বিল ফরম্যাটটা, এই বিলে আপনার সবকিছু বানাবে। ওকে, এই বিল বানিয়ে আপনার সমস্ত নির্মাণ সংস্থা প্রধান সবাই সই করে বিডিও অফিসে তখন পাঠিয়ে দেওয়া হবে। তো আপনি স্ট্যাটাসটা চেক করতে পারেন মাঝে মধ্যে। আমি যেরকম স্ট্যাটাস চেক করে দেখেছি যে এরকম মাসে আমার নাম দেখাবে, সবকিছু আইডি সাইডি সবকিছু থাকার পরে আপনার কি অবস্থা আছে, অর্থাৎ 5টা ধাপ আছে, 5টা ধাপের মধ্যে 3টা ধাপ অলরেডি হয়ে গেছে আর 2টা ধাপ আছে। তো এই 2টা ধাপ হলে পরেই আপনার টয়লেট বানানো কমপ্লিট। এবং লাস্টে হলে গিয়ে যে 12,000 টাকা সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে সেই মেসেজ এটা, ঠিক আছে। যখন ঢুকে যাবে তখন আপনার কাছে এরকম লাল হয়ে যাবে তখন। ওকে, এইভাবে আপনি অতি সহজে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে মোবাইল অথবা ল্যাপটপ যে কোনো গ্যাজেটের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন, শুধুমাত্র অ্যাকাউন্ট এবং আধার সাথে রেখে। ওকে, আধারটা আপনি একটু বসিয়ে দিবেন এবং অ্যাকাউন্টটা আপনাকে দিয়ে ফিল আপ করতে হবে এবং কনফার্ম করলে পরেই আপনার অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। যাদের টয়লেট নেই, পাকা টয়লেট নেই, তারা আপনারা এইভাবে আবেদন করে টয়লেট পেতে পারেন। যদি চ্যানেলটিকে প্রথমে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।